বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম, পোস্ত দিয়ে mourala macher recipe. গরম গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন এই রেসিপিটা কিভাবে বানালাম দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন আর ভিডিও রিলেটেড কমেন্ট করুন। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। তো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম, পোস্ত দিয়ে মোরলা মাছের একটা রেসিপি। তার জন্য এখানে মোরলা মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, ছোট ছোট দুখানা পেঁয়াজ, দুটো টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, এটা পেস্ট করে নেবো। আলু কেটে নিয়েছি পরিমাণ মতো, এখানে পরিমাণ মতো পোস্ত নিয়ে নিয়েছি আর নিয়েছি ধনে পাতা। তাহলে চলুন কীভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেবেন। এখন একটা কড়া বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলে রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো মাছগুলো এখন একটু নাড়াচাড়া করে নেব। মাছগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। মোরলা মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তেলে আমি আরেকটু তেল অ্যাড করে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়নটা এখন একটু আমি ভেজে নেব। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন আমি যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি দুখানা, খুব বড় না ছোট সাইজের, এখন পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো এখন একটু ভেজে নেব। তো সামান্য একটু নুন অ্যাড করে দিচ্ছি। আলুটা একটু ভেজে নিলাম, তো খুব লাল টকটকে করে ভাজিনি। তো এখন আমি এখানে রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, আর বাটি ধুয়ে জলও দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1.5 চা চামচ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি টমেটো।
আর দিয়ে দেবো 3-4টে গোটা লঙ্কা। এখন ভালো করে মশলাটা কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে, কষে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো চিনি, অল্পই দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। আর এখন আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। তখন এই পোস্ত বাটা দিয়েও কিন্তু ভালো করে কষে নিতে হবে। একটু বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পোস্ত দিয়ে খুব ভালো করে কষে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। তো একদিকে আমি গরম জল হতে দিয়েছি, তো আরও একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। এখন আমি গরম জলটা অ্যাড করে দিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো খুব বেশি জল দিলাম না, কারণ এমনি এটা শুকনো শুকনোই হবে। এখন আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছগুলো দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ওই থালাটা ধুয়ে জল দিয়ে দিলাম, থালার মধ্যে অনেক তেল লেগেছিল। এখন একটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট 8-এর জন্য। 8 মিনিট পরে চলে এলাম। এবার দেখে নেব নুন, ঝাল, মিষ্টি এবং আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো আলু একদমই সেদ্ধ হয়ে গেছে। তো নুন মিষ্টিটাও এবার চেক করে নিলাম। তো আর একটুখানি নুন লাগবে বন্ধুরা, একটু নুন কম হয়েছে, সামান্য নুন অ্যাড করে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। তো ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
তো ভালো করে নাড়াচাড়া করে নিলাম ধনে পাতা দিয়ে। তো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসছে, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। পোস্ত দিয়ে mourala macher recipe টা আমি সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, গরম ভাতে তো দুর্দান্ত লাগে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো অবশ্যই এই রান্নাটা করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। পোস্ত দিয়ে mourala macher recipe রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।